কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির password change করবেন এই ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড অনেকেই জেনে যায়, তখন আমাদের ফেসবুক আইডির password change করার প্রয়োজন হয়। আপনি কিন্তু এই ভিডিওটি দেখে মাত্র 2 মিনিটেই আপনি আপনার ফেসবুক আইডির password change করে নিতে পারবেন। ফেসবুক আইডির password change করার জন্য আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। ফেসবুক আইডিটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপর সেটিং অপশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডির প্রোফাইলটা এখানে দেখাবে, প্রোফাইল এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখতে পারবেন, কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড। কারেন্ট পাসওয়ার্ড মানে হচ্ছে বর্তমানে আপনার এই ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আর নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড মানে হচ্ছে আপনি নতুন করে আপনার এই ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন, নিউ পাসওয়ার্ড এখানে সেই লেখাটি লিখে দিতে হবে। যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন এবং নিউ পাসওয়ার্ড এখানে যে পাসওয়ার্ডটি দিবেন, রিটাইপ পাসওয়ার্ড এখানেও সেই পাসওয়ার্ডটি দিবেন। মানে এখানে আর এখানে দুইটা একই পাসওয়ার্ড দিতে হবে। আমি এখানে কারেন্ট পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড এই তিনটাই দিয়ে দিচ্ছি। এখানে কারেন্ট পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড দেওয়ার পর সেভ চেঞ্জ এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার ফেসবুকের password change হয়ে যাবে। দেখেন এখানে একটা অপশন চলে আসছে, এই অপশন থেকে এখানে আপনি একটা সিলেক্ট করে দেবেন stay logged in, stay logged in এই অপশনটি এখানে সিলেক্ট করে দেবেন। এখানে আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখন কিন্তু এই ফেসবুক আইডির password change হয়ে গেছে। আগে যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখন আর লগ ইন করা যাবে না। নতুন যে পাসওয়ার্ডটি দিলাম সেই পাসওয়ার্ডটি এখন সেট হয়ে গেছে। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক আইডির password change করে নিতে পারেন। ফ্রেন্ডস, এই ধরনের প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।
আপনারা দুইজন।
আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।